নমস্কার বন্ধুরা, ভ্রামণিকের গল্পের আসরে স্বাগত। আজকে একটি নতুন গল্প পড়তে চলেছি। এক অনামী লেখক দীপেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের গল্প সংগ্রহ থেকে একটি ছোট গল্প পাঠ। গল্পটির নাম গান। তাহলে শুরু করা যাক। শেষ ট্রাম অনেকক্ষণ চলে গেছে, তারপর শেষ বাস। রাত নেমেছে চৌরঙ্গি পাড়ায়। দুপাশের দোকানপাট বন্ধ, শুধু টিমটিম করে জ্বলছে আলো সার বাঁধা তিনটে গ্যাস পোস্টে, আর আলো মোড়ের পানের দোকানটায়। সামনেই ক্যাসানোভার বন্ধ দরজা। যখনই এ পথে হেঁটে গেছি তখনই ওর পেছনকার এক অচেনা জগৎ হাতছানি দিয়েছে আমার কৌতূহলী মনকে। অকারণে থমকে দাঁড়িয়েছি হয়তো। বাসি মদের নেশার মতোই কেমন একটা আকর্ষণ যেন। টুকরো টুকরো বিদেশি সুর কখনো কানে এসেছে, কখনো আসেনি। কিন্তু আজ রাতের ইতিহাস সম্পূর্ণ অন্য কথা বলে, অন্য কথা, অন্য কাহিনী। আজ রাত মিথ্যে হয়ে গেছে ক্যাসানোভার অদেখা প্রলোভন, মিথ্যে হয়েছে চৌরঙ্গি রাতের মায়া। আজ সত্য শুধু সুর, শুধু গান। জলসা, রাত জাগার উৎসব চলেছে রক্সি সিনেমায়। শুধু ভেতরে নয়, বাইরেও। বুকে যাদের সুরপ্রীতি আছে কিন্তু বুক পকেটে নেই টাকা, তেমনি অনেকগুলো মানুষ পরপর বসে পড়েছে ফুটপাথে। কারুর আছে খবরের কাগজের আসন, কেউ বা আভিজাত্যের সেটুকু বালাই রাখাও প্রয়োজন মনে করেনি। ডিসেম্বর মাস, আশ্চর্য কনকনে হাওয়া বইছে। হাঁটুর মধ্যে মুখ গুজে পরস্পরের অত্যন্ত কাছে কাছে বসেছে অনেকগুলো মানুষ। পরিচ্ছদের প্রাচুর্য কারোরই নেই বললেই চলে। একজনের সঙ্গে আরেকজনের যে এর আগে খুব একটা চেনা পরিচয় ছিল তাও নয়। এখানে ওখানে দুটো একটা আগুনের স্ফুলিঙ্গ দেখা যায় বিড়ির, সিগারেটের। টুকরো টুকরো কথা। সমের মাথায় কেউ হয়তো চিৎকার করে বাহবা দিয়ে উঠলেন, কেউ হয়তো গল্প ফাঁদলেন অন্য এক আসরের, যেখানে এই শিল্পী এর চেয়েও, এবং হঠাৎই থেমে গেলেন মাঝপথে।
চোখ বুজে ভাবছিলাম হলের ভেতরকার অবস্থা। বাইরের অ্যাম্পলিফায়ারে ভেসে আসছে ভেতরের সুর। শুনছি, কিন্তু দেখতে পাচ্ছি না। অনুভব করছি, কিন্তু উপভোগ হচ্ছে না মনোমতো। এ বেদনার জ্বালা যেন শেষ ডিসেম্বরের শীতকেও উষ্ণ করে তুলছে। চাল ঠুংরি সারেঙ্গির পর্দা থেকে পর্দায় সুর ঝর্ণার মতো নিচে বেড়াচ্ছে। কতগুলো করুণ কান্না যেন পাকিয়ে পাকিয়ে আছড়ে পড়ছে তানপুরার তারে। কোকিলিয়া তু মত করে পুকার, কোকিল তুমি ডেকো না, তুমি ডেকো না, তুমি ডেকো না, তুমি ডেকো না কোকিল। হঠাৎ চমকে উঠলাম। তবলা ছাড়াও আর একটা সঙ্গতের ধ্বনি কখন যেন স্পষ্ট হয়ে উঠেছে। দেখলাম আমারই অত্যন্ত কাছে জনাচারেক বুট পালিশ ছোকরা একজোট হয়ে বসেছে। সামান্য ব্যবধান বজায় রেখেই একটা আধপোড়া গাঁজার কলকে হাতে হাতে ঘুরছে। প্রচণ্ড উৎসাহে মাথা নাড়ছে সকলেই। একজন আবার ডালডা ঘিয়ের একখানা মাঝারি আকারের টিন বাগিয়ে ধরে তাতে নিপুণ কৌশলে চাটি মারছে। সাত সঙ্গত। আশ্চর্য মিষ্টি আর মৃদু একটা আওয়াজ মিশে যাচ্ছে মাইকের গানের সঙ্গে। হ্যাঁ, বাইরের এতগুলি শ্রোতা, কিন্তু কেউ বিরক্ত হয়নি, কেউ বাধা দেয়নি একবার। তু মত করে পুকার কোহেলিয়া। গান শেষ হলো। এবার সেতার বাজাবেন পণ্ডিত রবিশঙ্কর। মধ্যে 10 মিনিটের বিরতি। আমাদের প্রত্যাশা আর আগ্রহকে সানিয়ে নেওয়ার পক্ষে যথেষ্ট সময়। লোক বেরিয়ে এলেন দল বেঁধে। বেশিরভাগ বাড়ি যাবেন, বাকি ভিড় করবেন মোড়ের দোকানটায়। পান, সিগারেট, কোকাকোলা। আমাদের দিকে সকলেই এক ঝলক দৃষ্টিপাত করে যাচ্ছে। ছেঁড়া ছেঁড়া হাসি, মন্তব্য, টিপ্পনি, বিস্মিত সহানুভূতি। কিছু শোনা যায়, কিছু বা যায় না। বেটারা 100 টাকা দিয়ে সিজন টিকিট কেটে রেখেছে, অথচ রোজই পয়লা দফার নাচটা দেখে চলে যায়। আর বাকি রাতটা হলের 3 ভাগ খালিই পড়ে থাকে। মাইরি, এরাই সুর ভালোবাসে, নইলে এই হাড় কাঁপানো শীতে আমরা শুনি। যাদের বুকে সুরবোধ আছে কিন্তু বুক পকেটে নেই টাকা, তেমনি কতগুলো মানুষ যে কখন আমরা হয়ে গেছি টেরই পাইনি তা। খিদে পেয়েছে অনেকের, কিন্তু ধারে কাছে শুধু আছে হোটেল আর বার, যার সামনে দিয়ে এই পোশাকে এখন কেবলমাত্র হাঁটাহাঁটি করলেই পুলিশ এসে চোর বলে ধরিয়ে নিয়ে চলে যাবে।
সস্তা দরের খানা মেলা শক্ত। শুধু কি তাই, মোড়ের পানের দোকানে বিড়ি পাওয়া যায় না পর্যন্ত, কিংবা এক পয়সা দামের সিগারেট। এমনি ধারা সমস্যা অনেক। কেউ কেউ হয়তো উসখুস করে উঠছে এক দুবার, তারপর জমাট হয়ে বসছে নিজের জায়গায়, হাঁটুর মধ্যে মাথা গুঁজে শীত তাড়াতে চাইছে, আর অকারণেই গেয়ে উঠছে সেই এককলি গান, কোহেলিয়া। সেতার বাঁধার শব্দ পেলাম মাইকে। রবিশঙ্কর, ওর হাতে যন্ত্র কথা বলে। সবগুলো তারে হঠাৎ যেন জলতরঙ্গের আওয়াজ। নড়ে চড়ে বসলাম। পকেট থেকে নগদ 2 পয়সা দিয়ে কেনা নস্যির মোড়কটা বার করেছি। হঠাৎ সেই সঙ্গত করা ছেলেটি আমার খুব কাছে এসে দাঁড়ালো। ওর চোখে ক্ষুধা, চোখে অসংকোচ। বাবুজি! স্পষ্ট করে তাকালাম। চোখের কোলে পিছুটি, সর্দিতে বুক ঘরঘর করছে, কষ্টে নিঃশ্বাস নিচ্ছে, এমনকি যেন কথা বলতেও যন্ত্রণা। ন্যাড়া মাথায় ভেড়ার লোমের মতো অল্প চুল গজিয়েছে, লম্বা টিকি একটা। বাবুজি! কি যেন বলি বলি করেও বলতে পারছে না। তবু বুঝলাম। মোড়কটা থেকে খানিকটা নস্যি ঢেলে দিলাম ওর হাতে। একটু অবাক হয়ে আমার মুখের দিকে তাকালো ছেলেটি। তারপর ডান হাতের দু আঙুলে নস্যির কড়া একটা টিপ বাগিয়ে দু নাকের ফোকরে গুজে দিল। মিনিটখানেক ভোম হয়ে দাঁড়িয়ে রইল। সমস্ত শরীরটা যেন কেঁপে কেঁপে উঠছে। একটা হাঁচির বেগ তরঙ্গের মতো ওর সব কটা স্নায়ুতে নাচানাচি করে বেড়াচ্ছে। আমি বুঝলাম, কারণ হঠাৎ সর্দি বাঁধিয়েছি বলেই আমার এই পয়সা দুয়েকের বিলাসিতা। নাম কি তোর? ফ্যাস ফ্যাস করে খানিকটা শিকনি ঝেড়ে বাঁ হাতের চেটোর ওপর নাকটা কয়েকবার ঘষল সে। তৃপ্তিতে চোখ দুটো সজল হয়ে উঠেছে। ভারী ভারী গলায় হেসে বলল, আমার নাম গিরিধারী। ওই বংশীওয়ালা শালা বলে গিদ্দার, শালা বহুত আচ্ছা গাওনা করে। বছর নয়েকের ছোট্ট একটা ছেলেকে দেখিয়ে দিল কদর্য বুড়োটে মুখখানায়। তখনও প্রাণপণে প্রায় নিভন্ত কলকেটায় টান মারছে তখনও। বললাম, কড়া সর্দি বাঁধিয়েছিস দেখছি, শীতেও কাঁপছিস টকটক করে, তবু এই ঠান্ডায় এখানে বসে আছিস কেন শুনি? আপনি কেন রইয়েছেন বাবুজি? গিরিধারী হেসে ফেলল। ওর সব কিছুর মতো হাসির ধরনটাও বড় আকস্মিক। দুটো হাত সেতার বাজাবার ঢঙে নেড়ে ও হঠাৎ সেই ভারী ভারী ভাঙা গলায় গেয়ে উঠল, তু মত করে পুকার রে। আবে এই গিদ্ধার! হঠাৎ মুখ থেকে কলকেটা নামিয়ে বংশী মুখ ভেঙচে উঠল, ঝুটমুট চিল্লাচ্ছিস কেন?
এবং সেই সঙ্গে স্তব্ধ হয়ে গেল বুট পালিশ ছোকরাদের গোটা দল। এদিকে আর যারা কথা বলছিলেন তারাও অল্প পরে নীরব হলেন। সে তার বাঁধা শেষ হয়েছে, তবলা ঠিক করা যাচ্ছে এখন। নিপুণ হাত। কাগজে পড়েছি শান্তাপ্রসাদ তবলা ধরবেন রবিশঙ্করের সেতার বাজনার সঙ্গে। আবার এক পশলা তর্ক হয়ে গেল আমাদের মধ্যে। রবি কি রাগ বাজাবেন আজ, কিংবা কোন রাগিনী? প্রায় পাশেই একটু ট্যারচা হয়ে বসেছিলেন এক স্বামী স্ত্রী। বিকেলে ট্রেন ধরে এসেছেন ব্যারাকপুর থেকে, বিভূতি বাড়ুজ্যের গ্রাম। কাল সকালে ফিরে যাবেন। একটুকু জায়গায় কেমন এক সংসার পেতে নিয়েছেন তারা। আমাদের মধ্যে থেকেও যেন একটু আলাদা জোয়ান চেহারার ভদ্রলোক। তিনি তার অভিমত জানালেন। প্রতিবাদ করল মধ্যবয়সী একটি ছোকরা। বলল, পরশুও রবির বাজনা শুনেছি দাদু, এককালে আমাদেরই পাড়ার ছেলে ছিল তো। ও কি বাজাবে না বাজাবে তা আমার চেয়ে আপনি ভালো বুঝবেন। তারপর সব সমস্যার সমাধান হলো। মাইকে শোনা গেল ঘোষকের গলা। বাইরে তখন সমাহিত নীরবতা, যেন মন্দির ভরা অনেকগুলি লোক আশ্চর্য স্তব্ধতায় আরতি দর্শন করছে। একটা দুটো আগুনের স্ফুলিঙ্গ, সেতার বেজে উঠছে, পুজো হচ্ছে, রাগ বাচস্পতি, যন্ত্র কথা বলছে কান্নার সুরে। হয়তো 10 মিনিট কিংবা 10 ঘন্টা কেটে গেছে। হঠাৎ লাঙলের ফলার মতো তীব্র একজোড়া সার্চ লাইটে অন্ধকার গলিপথ আলোকিত করে একখানা পুলিশের বন্ধ গাড়ি রক্সির সামনে এসে দাঁড়ালো, কিন্তু কেউ নজর করল না। আহ, এখন আবার যত সব। অস্ফুট বিরক্তিতে হঠাৎ ফেটে পড়েই আবার তন্ময় হয়ে গেলেন দূরের দিকের বুড়ো ভদ্রলোকটি। গাড়ির দরজা খুলে গেল। পতস্থ গোছের একজন জুতোয় শব্দ তুলে ভেতরে ঢুকে গেলেন। বাকি অনেকে এসে ভিড় করে দাঁড়ালেন আমাদের সামনে। হুকুম আছে এখন উঠে যেতে হবে এখান থেকে। সে কি, আমরা তো কোনো অন্যায়। রংমহল ভারতী তো আরও দুটো কনফারেন্স হয়ে গেছে মশাই, সেখানেও তো কয়েকশো মেয়ে পুরুষ রাত জেগেছে পরপর। অনেকে রাতে জায়গা না পেয়ে আমি ট্রাম লাইনে বসেছি পর্যন্ত। একটু দয়া করুন স্যার, অন্তত পণ্ডিতের বাজনাটা হয়ে যাক, একটু দয়া করুন। মর্মান্তিক মিনতিতে ভেঙে পড়লেন দূরের দিকের সেই বুড়ো ভদ্রলোকটি। আমরা বড় মিউজিক লাভার, কোনো রকম বেআইনি কাজ। হ্যাঁ, আলোড়ন জেগেছিল, তবু ভয়ঙ্কর লাগেনি। চাপা বিরক্তিতে আমাদের মুখ কথা কইছিল ওর সঙ্গে।
কিন্তু এখনো পর্যন্ত আমাদের কান নিঝুম হয়ে আছে এক সেতারের মূর্ছনায়। হঠাৎ মাইক স্তব্ধ হয়ে গেল। মনে আছে সেই অবস্থা, মনে থাকবে সেই মুহূর্ত। আমাদের নিঃশ্বাস বন্ধ হয়ে আছে যেন। মধুর স্বপ্ন দেখছিলাম। আচমকা ঘুম ভেঙে গেল যন্ত্রণাদায়ক এক অস্বস্তির মধ্যে। দেখলাম লাথির পর লাথি এসে পড়ছে আমাদের মুখে, বুকে, সারা গায়ে। কেননা ভুলে গিয়েছিলাম ঘুমোবারই অধিকার নেই আমাদের। মাইক বন্ধ হয়ে গেছে। রবিশঙ্কর বাজাচ্ছে সেতার, কিন্তু আমরা শুনতে পাচ্ছি না, শুনতে পাচ্ছি না। আহ, কষ্ট, কষ্ট, কি আশ্চর্য সেই যন্ত্রণা। উঠে দাঁড়ালো সকলে। মনে হলো যেন ঝাঁপিয়ে পড়বে এই পুলিশ দলটার উপরে। তীব্র উত্তেজনায় থরথর করে কেঁপে উঠল কয়েকটা মুহূর্ত। তারপর ফিরে যেতে হলো আমাদের, তারপর ফিরে যেতে হলো আমাদের চৌরঙ্গির সেই চিরাচরিত আলোর মধ্য দিয়ে, যার স্বাদ অন্ধকারের মতো, ফুটপাথের সেই নির্বিঘ্ন নির্জনতার মধ্য দিয়ে, যেখানে সেতারের সুর মারিয়ে বুট মশমশ করে উঠছে। এখানে গান নেই কোথাও, মাথা নিচু করে আমাদের ফিরতে হচ্ছে। এমন সময় শিশির ঝরা কচি বাঁশপাতার মতো নরম ভেজা গলায় হঠাৎ কোথা থেকে দুলে উঠল একটা অম্লান সুর, কারে দুয়া লাগে কি তান। কে? মন্ত্রমুগ্ধের মতো ফিরে দাঁড়ালো দলটা। কে? কেউ না, বংশী। বাঁ হাতটা বাঁ কানে চেপে ডান হাতটা জোরে নাড়তে নাড়তে 8-9 বছরের সেই বুট পালিশ ছোড়াটা ওস্তাদি চালে গান ধরেছে, কারে দুয়া লাগে কি তান। গলায় আমার সুর লেগেছে। গেদ্ধার মানে গিরিধারী আবার মায়ের স্নেহে চাটি জোগালো ডালডা ঘিয়ে সেই বাতিল টিনটায়। গোটা দলটা তখন উত্তরমুখ হাঁটতে শুরু করেছে। লাঙলের ফলার মতো তীব্র একজোড়া সার্চলাইট হঠাৎ দিক পরিবর্তন করে ওদের গায়ের ওপর আছাড় খেয়ে পড়ল বুঝি এক ব্যর্থ আক্রোশে। দেয়ালের গায়ে ধাক্কা খেয়ে তখন আকাশের দিকে ছড়িয়ে পড়ছে একটা গান। নরম রোদের মতো মিষ্টি একটা গলা মৃদু থেকে মৃদুতর হচ্ছে, কিন্তু মিলিয়ে যাচ্ছে না। বংশী গাইছে, তুম মত করে পুকার কোহেলিয়া, ও মেরে কোহেলিয়া। নমস্কার। শেষ করলাম দীপেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের গল্প গান। ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহ দেবেন এরকমই নতুন নতুন গল্প আপনাদের সামনে নিয়ে আসার জন্য।